আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেক দিনের ন্যায় আজও কোরআনুল কারীম পড়া হবে ইনশাআল্লাহ। সকলে ক্লাসটা মন দিয়ে দেখুন, আপনিও কোরআন পড়তে পারবে, পড়াতে পারবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফা জবর ফা, ফা জবর ফা, তা জবর তা, ফাতা, লাম কফ জবর লাক, ফাতা লাক, কফ খারা জবর ক, ফাতালাকা, ফাতালাকা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। ফা জবর ফা, তা জবর তা, ফাতা, ফা জবর ফা, তা জবর তা, ফাতা, লাম কফ জবর লাক, ফাতা লাক, কফ খারা জবর ক, এখানে দু আলিফ টানতে হবে, খারা জবর এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, আর এই চিহ্নটা থাকার জন্য দু আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ফাতালাকা, ফাতালাকা, ফা জবর ফা, তা জবর তা, ফাতা, লাম কফ জবর লাক, কফ খারা জবর ক, ফাতালাকা, ফাতালাকা। আদামু, আলিফ খারা জবর আ, খারা জবর এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। আ আলিফ খারা জবর আ, দাল জবর দা, আ দা মিম পেশ মু, আদামু, আদামু, ফাতালাক্কা আদামু, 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 ফাতালাক্কা আদামু, ফাতালাক্কা আদামু মির, মিম রজের মির, মিম রজের মির, নুন সাকিনের পরে এসে রয়ে তাসজিদ, যখন ওই তাসজিদ যুক্ত অক্ষর আসে তখন ওই অক্ষরটা দুবার উচ্চারণ হয়। মিম রজের মির, নুন উচ্চারণ হবে না, কারণ সাকিন অক্ষরের পরে তাসজিদ যুক্ত অক্ষর এসছে। মিম রজের মির, র জবর র, মির র, র বা জবর রব্বাজের বি, রব্বি হা খারাজের হি, মির রব্বিহি, খারাজের একালি পরিমাণ টান দিয়ে পড়িতে হয়। মিম রজের মির, র বা জবর রব, মির রব্বাজের বি, হা খারাজের হি, মির রব্বিহি, মির রব্বিহি, ফাতালাক্কা আদামু মির রব্বিহি, মির রব্বিহি, মির রব্বিহি।
কেউ স্কিপ করবেন না, তাহলে শিখতে পারবেন না। কাফ জবর কা, কাফ জবর কা, লাম জেল্লি কালি, মিম খারা জবর মা, কালিমা, খারা জবর একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। কালিমা তা দুজে তিন, কিন্তু এখানে একটি কায়দা এসে তানবিনের পরে এক ফারক করে সে ফা, ফা এক ফারক কর নাকে তুলে গুন্না করে পড়তে হয়। এক ফারক করে আসলে তানবিনের পরে ফা এসে দু জবর দু জের দু পেশকে বলা হয় তানবিন, দু জবর দু জের দু পেশকে বলা হয় তানবিন। প্রিয় ভাইরা, তানবিনের পরে যদি ইখফার অক্ষর আসে তাহলে ইখফার অক্ষর পনেরোটি আসে, তাহলে নাকে তুলে গুন্না করে পড়তে হয়। কাব জবর কালাম জবর লাম জেল্লি কালি, মিম খারা জবর মা, কালিমা তা দুজে তিন, নাকে তুলে গুন্না হবে। তা দুজের তিন তিন তিন, কালিমা তিন কালিমা তিন কালিমা তিন, ফা জবর ফা, তা আলিফ জবর তা, আলিফ মাদ্দা আলিফ খালি ডাইনে জবর আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়িতে হয়। ফাতা বা বা জবর বা, ফাতাবা কালিমাতিন ফাতাবা কালিমাতিন ফাতাবা আলাইহি, আইন জবর আলামিয়া জবর লাই, আলাই হাজির হি আলাইহি। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি, আলাই আইন জবর আলামিয়া জবর লাই, আলাই হাজির আলাইহি। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি। ইন্নাহু, ইন্না আলিফ নুন জের ইন, নুন জবর না, ইন্না নুন তাসজিদ হলো অজিব গুনাহ, নুন তাসজিদ ওয়াজিব গুনাহ, আলিফ নুন জের ইন, নুন জবর না, ইন্না হা উল্টো পেশ হু, ইন্নাহু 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 হুয়া হা পেশ হু অ, ঔ তা জবর ওয়া, তা ও জবর তাও, অ আলিফ জবর ওয়া, ইন্নাহু হুয়া তা হুয়া হা পেশ হু ঔ তা জবর অ, তা ও জবর তাও, ওয়া তাও অ আলিফ জবর ওয়া, তাও ওয়া বা র পেশ বুর, র জবর র, বুর র হা ইয়াজির হি মিম পেশ মু, তাওয়াবুর রহিম। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। কফ লাম পেশ কুল, কফ লাম পেশ কুল, নুন হা জবর নাহ, কুল নাহ, নুন হা জবর নাহ, নুয়ের নুনের জবরটাই হায়ে আসবে, কেননা সাকিন আছে, হায়ের উপরে সাকিন। কফ লাম পেশ কুল, নুন হা জবর নাহ, কুল নাহ, বা জের বি, কুল নাহ বি, তাও পেশ তু, অ মাদ্দা ও সাকিন ডাইনে পেশ অ মাদ্দা, কুল নাহ বি তু মিনহা, মিম নুন জের মিনহা, আলিফ জবর হা, কুল নাহবিতু মিনহা, কুল নাহবিতু মিনহা জামিয়া, জিম জবর জা, মিম ইয়া জের মি, জামি, আইন দো জবর আলিফ, আলিফ আইন দো জবর আন, জামিআন, কুলনা হবিতু মিনহা জামিআ, কুলনা হবিতু মিনহা জামিআ, ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। কুলনা হবিতু মিনহা জামিআ। আফা জবর ফা, ফা জবর ফা, আলিফ মিম জের ইম, ফা ইম, মিম আলিফ জবর মা, ফা ইম্মা ওয়াজিব গুনাহ, মিম তাসজিদ হলো ওয়াজিব গুনাহ, মিম তাসজিদ ওয়াজিব গুনাহ। ফাইম্মা ইয়া আলিফ ইয়া হামজা জবর ইয়া, তা জেতি ইয়া নুন জবর ইয়ান, ইয়া নুন জবর ইয়ান, নুন জবর না, ইয়াতিয়ান্না, কাফ মিম পেশ কুম, কাফ মিম পেশ কুম, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি, মিম নুন জের মিন, নুন ইয়া জের নি, মিন্নি হুদা, হা পেশ হু, দাল দু জবর দা, এখানে এক ফারক করে সে তানবিনের পরে ফা এক ফারক কর। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار هم فيها خالدون। يا بني إسرائيل اذكروا نعمتي التي نعمتي التي أنعمت عليكم أوفوا بعهدي أوف بعهدكم وإياي فارهبون।
وآمنوا بما أنزلت مصدقا لما معكم ولا تكونوا أول كافر به ولا تشتروا بآياتي ثمنا قليلا وإياي فاتقون। ولا تلبسوا الحق بالباطل وتكتموا الحق وأنتم تعلمون। وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين। فإما يأتينكم مني هدى فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون।